আমরা এখন পুঁইশাক পাড়ছি, গাছ থেকে পুঁইশাক উঠাচ্ছি। দেখেন এখানে কতগুলো নিয়েছি ধনিয়া পুঁইশাক, এখন এখান থেকে উঠাচ্ছি। ওষুধ দেয়া গাছে, সব ভালো করে ধুয়ে খেতে হবে। মেডিসিন দেয়া আছে গাছে। এখান থেকে ডগাগুলো পেরে নেই, তাহলে আবার নতুন করে বের হবে। তো সুন্দর না, কি মজা লাগে নিজের গাছ থেকে এভাবে সবজি কালেক্ট করার, অনেক মজা। যারা যারা করে তারা জানে আসলে, যারা করেন না তারাও শুরু করে দেন, দেখবেন কি ভালো লাগে। যখন এগুলো করবেন দেখবেন যে মন থেকে যত চিন্তা ভাবনা কষ্ট যা থাকে কিছুক্ষণের জন্য হলেও আপনি ওটা থেকে বাইরে থাকবেন। তো আমরা এখন এগুলো কালেক্ট করে নিয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।